পৃথিবী ঘুরছে গোলচক্কর, পৃথিবী ঘুরছে গোলচক্কর, স্বার্থের লোভে চলে চাল চক্কর, নেশার জ্বালায় জ্বলে পুড়ে আঙ্গার, মরবে কি মারবে ভয় নেই কার। পৃথিবী ঘুরছে গোলচক্কর। জ্বলছে পৃথিবীতে তুষের আগুন, জ্বলছে পৃথিবীতে তুষের আগুন, নিভাতে সে কত এলো বারে দ্বিগুণ। জ্বলছে পৃথিবীতে তুষের আগুন, নিভাতে সে কত এলো বারে দ্বিগুণ। বলে ভয় নাই আর আছি পাশেই তোমার, সাথেই তো আছি মোরা ফুল পাওয়ার। মরবে কি মারবে ভয় নেই কার। পৃথিবী ঘুরছে গোলচক্কর। হাহাকার করে আজি চলছে মানব, চিৎকার দিয়ে দেখো চলেছে দানব। হাহাকার করে আজি চলছে মানব, চিৎকার দিয়ে দেখো চলেছে দানব। গর্জে উঠিল যেন আকাশ পাতাল, চিবিয়ে মারিল কত শত হাজার। মরবে কি মারবে ভয় নেই কার। পৃথিবী ঘুরছে গোলচক্কর। আজও মানুষ তার নাই কেন হুঁশ, আজও মানুষ তার নাই কেন হুঁশ, শতবার খেল কত শত ঠেসটুস। যে ডাল ভাঙিবে সে ডালে চড়ে, ভেঙে ডাল পড়ে সেই করে হাহাকার। মরবে কি মারবে ভয় নেই কার। পৃথিবী ঘুরছে গোলচক্কর। কঠিন হিয়া তার সেই তো পাষাণ, কঠিন হিয়া তার সেই তো পাষাণ, লাখে লাখে মরছে শ্রমিক কিষান। যত দূর যাও দেখো দুনিয়া ক্ষুধার, ভেবে দেখো তুমি কে, কে বা তোমার। পৃথিবী ঘুরছে গোলচক্কর, পৃথিবী ঘুরছে গোলচক্কর, স্বার্থের লোভে চলে চাল চক্কর, নেশার জ্বালায় জ্বলে পুড়ে আঙ্গার, মরবে কি মারবে ভয় নেই কার। পৃথিবী ঘুরছে গোলচক্কর।